नैनों का काजल मेरा तीर जो चलाए।
পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী ও সোশ্যাল মিডিয়া সেশনের hania Aamir নামটি বললেই চোখের সামনে ভেসে ওঠে হাসি খুশি এক মুখ, প্রাণবন্ত অভিনয় আর লাখো ভক্তের ভালোবাসা। তবে শুধু অভিনয়ের কারণে নয়, ব্যক্তিগত জীবন, সোশ্যাল মিডিয়া পোস্ট আর বিভিন্ন মন্তব্যের কারণেই প্রায় তিনি থাকেন আলোচনার শীর্ষে। আর এবারও তার ব্যতিক্রমী হয়নি, আবারও আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন এই তারকা। সম্প্রতি hania Aamir একটি ভিডিও ও কয়েকটি ছবি শেয়ার করেছেন নিজের সোশ্যাল মিডিয়ায়, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। ভিডিওটিতে তাকে দেখা যায় সম্পূর্ণ ভিন্ন এক লুকে, আগের চেয়ে অনেক বেশি সাহসী, আত্মবিশ্বাসী এবং গ্ল্যামারাস। অনেক ভক্তই এই লুকের প্রশংসা করলেও আবার কেউ কেউ সমালোচনা করেছেন। কেউ বলেছেন হানিয়া এখন আগের মতো নেই, আবার কেউ বলেছেন এটা তো একজন আধুনিক অভিনেত্রীর পরিচয়। তবে এর আগে হানিয়া আমিরের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন শোনা গেছে। কখনো সহ অভিনেতার সঙ্গে প্রেমের খবর, আবার কখনো বিচ্ছেদের গুঞ্জন। যদিও এসব নিয়ে তিনি খুব একটা খোলাখুলি কথা বলেন না, তবে তার সোশ্যাল মিডিয়া পোস্টগুলোই যেন ভক্তদের কৌতূহল আরও বাড়িয়ে দেয়। বিনোদন বিশ্লেষকদের মতে hania Aamir খুব সচেতনভাবেই নিজের ইমেজ তৈরি করে। তিনি জানেন কিভাবে আলোচনায় থাকতে হয়, কিভাবে নিজেকে ট্রেন্ডে রাখতে হয়। বর্তমান সময়ে একজন স্মার্ট সেলিব্রিটি হিসেবে তিনি সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করেছেন নিজের ব্র্যান্ডিংয়ের জন্য, আর সেটাই তাকে অন্যদের থেকে আলাদা করে তুলেছে। শুধু বিতর্ক নয়, কাজের দিক থেকেও hania Aamir বেশ ব্যস্ত সময় পার করছেন। সামনে মুক্তি পেতে যাচ্ছে তার নতুন একটি ড্রামা সিরিজ, যেখানে তাকে দেখা যাবে এক ভিন্ন চরিত্রে। নির্মাতাদের দাবি, এই চরিত্রটি হবে হানিয়া আমিরের অন্যতম সেরা পারফরমেন্স। ভক্তরাও মুখিয়ে আছেন তাকে নতুন রূপে দেখার জন্য। সব মিলিয়ে বলা যায়, hania Aamir মানেই আলোচনা, ট্রেন্ড আর ভাইরাল কন্টেন্ট। কখনো প্রশংসা, কখনো সমালোচনা, সবকিছুর মাঝেই তিনি নিজেকে রেখেছেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। এটাই একজন সফল তারকার সবচেয়ে বড় শক্তি। মানুষ তাকে নিয়ে কথা বলবে, তাকে নিয়ে ভাববে, তাকে নিয়েই তৈরি হবে খবরের শিরোনাম।